প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় কি কি রচনা আসতে পারে সে বিষয়ে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। দ্বিতীয় প্রশ্ন, সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। তৃতীয় প্রশ্ন, ছাত্র জীবনে খেলাধুলোর ভূমিকা আলোচনা করো। এই তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমরা পেয়ে যাবে 2026 সালে মাধ্যমিক পরীক্ষায়। এরপর একটি নদীর আর্তকথা আলোচনা করো, একটি গাছের আর্তকথা আলোচনা করো, একটি বইয়ের আর্তকথা আলোচনা করো। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, একটি ভ্রমণের অভিজ্ঞতা এবং একটি বৃষ্টিমুখর দিন। এই ছয়টি প্রশ্নের মধ্যে একটি পেয়ে যাবে। এর পরের সাজেশান, পরিবেশ দূষণ ও প্রতিকার, বাংলার উৎসব, বিশ্ব উষ্ণায়ন। এই চারটি প্রশ্নের মধ্যেও অবশ্যই অবশ্যই একটি পেয়ে যাবে। এবং প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় দেখা গেছে বিজ্ঞান বিষয়ক একটি প্রশ্ন অবশ্যই দিয়ে থাকে। তো আমি তোমাদের জন্য যে সাজেশানটি করেছি তার 1 নম্বরে আছে বিজ্ঞানের ভালো মন্দ, দ্বিতীয় বিজ্ঞান ও কুসংস্কার, তৃতীয় দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চতুর্থ পরিবেশ ও বিজ্ঞান, পঞ্চম বিজ্ঞানের জয়যাত্রা, ষষ্ঠ বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এই সাজেশানটি থেকে অবশ্যই অবশ্যই তোমরা চারটি প্রশ্ন পেয়ে যাবে এবং কম বেশি 400 শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।